হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইন এবং ডায়মন্ড মেলামাইনের কিছু মালামাল। এক ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছে, অল্প কিছু মালামাল অর্ডার দিয়েছে। আমরা এই মালটি আজকে ডেলিভারি দিয়ে দিব। আজকে এটা বরিশাল যাবে। বরিশালে এক ভাই অর্ডার দিয়েছে, সামথিং কিছু মাল নিয়েছে আমাদের কাছে। এই মালগুলো কত টাকার মধ্যে নিয়েছে আমি আজকে আপনাদের আইডিয়া দিব। আর এখানে কি কি আইটেম রয়েছে এই আইটেমগুলো আজকে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দর্শক, আমি প্লেট থেকে শুরু করছি। এখানে প্লেট নিয়েছে ভাই ছয় পিস। আর এই প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শরীফ মেলামাইনের। আর এটা কালারটা হলো রোজবিলি কালার। আপনারা অবশ্যই জানেন যে শরীফ মেলামাইনের যে কালারগুলো রয়েছে, এই প্রতিটা কালারে কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে। এই কোড নম্বরের মাধ্যমে আপনারা অর্ডার দিলেই কিন্তু আপনারা সেম কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর শরীফ মেলামাইনের যে সিংহ মার্কার লোগো রয়েছে, এই লোগো অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখন প্লেটের এমআরপিও কিন্তু রয়েছে। প্রতিটা শরীফ মেলামাইনের কিন্তু এমআরপি রয়েছে নয়শো প্লেট, আর নয়শো প্লেটের এমআরপি রয়েছে একশো দশ টাকা। সুন্দর এই প্লেটগুলো, এই প্লেটগুলো আপনারা আবিসের জন্য কিন্তু নিতে পারেন। আর এরপরে রয়েছে বাটির সেট রয়েছে, চার পিসের একটা বাটির সেট দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বাটির সেট। এই বাটির সেটের যে সাইজগুলো রয়েছে, এই সাইজগুলো আমি আপনাদের বলে দিব কোনটা কত সাইজ। প্রথম সাইজটা আমি বলে দিচ্ছি। প্রথম সাইজটা হলো, এটা হলো ছয় ইঞ্চি সাইজ, এটা ছয় বল বলা হয়। এরপরে রয়েছে সাত বল। সুন্দর এই বলগুলো, এই বলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তৃতীয় নম্বর সাইজটা হলো সাড়ে আট সাইজ, আর বড় বলটি হয়েছে দশ সাইজ, সুন্দর একটা সাইজ। এরপরে রয়েছে ষোলো ট্রে রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন সুপার ট্রে বলা হয় এটা, ষোলো সাইজ বা ষোলো ইঞ্চি বলা হয়, ষোলো ট্রে। এই ষোলো ট্রেটাও কিন্তু সুন্দর একটা ট্রে। কালারটাও আমি বলে দিলাম রোজবিলি কালার। আর এটার একটা পিনকোড নাম্বার রয়েছে, এই পিনকোডটাও আমি বলে দিচ্ছি। এই কালারের পিনকোড নাম্বারটি হলো পি টু। আর এই ট্রে এটা দেখতে পাচ্ছেন, ট্রে কিন্তু এমআরপি রয়েছে। আর শরীফ মেলামাইনের প্রতিটা মালের এমআরপি পাবেন। এটা এমআরপি রয়েছে চারশো পাঁচ টাকা। আপনার বাসা বাড়ি আপিসের জন্য যারা নিতে যাচ্ছেন, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ভাই আপনাদের কাছ থেকে কিন্তু ডায়মন্ড মেলামাইনও নিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড মেলামাইনের ওভাল ডিশটা, এই ওভাল ডিশটাও কিন্তু ভাই আমাদের কাছে নিয়েছে, সুন্দর একটা ওভাল ডিশ।
এরপরে রয়েছে চার বাটি কভার বাটির সেট, দেখতে পাচ্ছেন সুন্দর একটা চার বাটি কভার বাটি সেট। এটা ক্রিম কালার, ডায়মন্ড মেলামাইনের যে ক্রিম কালারটি রয়েছে এই ক্রিম কালারে সুন্দর কিন্তু ফুলের সিনারি দেওয়া রয়েছে। এই সাইজগুলো আমি বলে দিচ্ছি আপনাদের। এই প্রথম সাইজ যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ছয় নম্বর সাইজ বা ছয় ইঞ্চি সাইজ বলা হয়। আর অবশ্যই জানেন ডায়মন্ড মেলামাইনও কিন্তু আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে। আমি তিনটা কালার আপনাদের দেখাবো। প্রথম কালারটি হলো ক্রিম কালার, এরপরে রয়েছে রেড কালার, পরে আছে ব্ল্যাক কালার। তিনটা কালারে কিন্তু আমাদের অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় এই তিনটা কালার কিন্তু অনলাইনে প্রচুর যাচ্ছে। বিশেষ করে আমার প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, তারা কিন্তু আমাদের কাছে এই ডিনার সেটগুলো বানিয়ে নিচ্ছেন। আপনারা যত কোয়ান্টিটি বানিয়ে নেন না কেন আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের বানিয়ে দিব। আপনাদের তিনটা কালার রয়েছে, তিনটা কালার যে কোনো কালার চয়েস করবেন, এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কালারগুলোর মধ্যে আপনারা যে কোনো ডিনার সেট সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। সুন্দর এই কালারটি দেখতে পাচ্ছেন, এটা ক্রিম কালার। ক্রিম কালারের মধ্যে এটা হলো ছয় ইঞ্চি সাইজ। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন এটা আরেকটা সাইজ রয়েছে, এটা হলো সাত ইঞ্চি সাইজ। এই সাইজটা কিন্তু সুন্দর। আর ডায়মন্ড মেলামাইনও কিন্তু এখন বর্তমানে নতুন এমআরপি আসতেছে, প্রতিটা মালে আস্তে আস্তে শরীফ মেলামাইনের মতোই এমআরপি পেয়ে যাবেন গা। আর দেখতে পাচ্ছেন এটা এটা তো সাড়ে আট ইঞ্চি সাইজ। এই সাইজটা কিন্তু বিশাল একটা সাইজ। আপনারা যে কোনো খাবার কিন্তু এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। ঢেকে রাখলে আপনারা পোকা মাকড় যে কোনো তেলা পোকা যে কোনো কিছু কিন্তু এখানে পড়তে পারবেন, আপনারা সুন্দরভাবে ঢেকে রাখবেন। আর সবশেষে সাইজটা হলো, এটা হলো দশ ইঞ্চি সাইজ। আপনারা অবশ্যই জানেন যে দশ ইঞ্চি সাইজটা কত বড়। আপনারা যদি মাংস টাংস রাখতে চান এখানে কিন্তু অনায়াসে তিন থেকে চার কেজি মাংস এখানে রাখতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইন এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল এবং যাবতীয় ডিনার সেট। আমাদের কাছে বিভিন্ন আইটেমের ডিনার সেট রয়েছে, এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিতে পারেন এবং ডায়মন্ড এবং শরীফ মেলামাইনের যাবতীয় ডিনার সেট আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। যে কোনো আইটেম দিয়ে বানিয়ে নিলে আমরা সুন্দরভাবে কিন্তু বানিয়ে দিতে পারবো। সুন্দর এই ক্রিম কালার দিয়ে। এছাড়াও আমাদের কাছে ডায়মন্ড মেলামাইনের রেড কালার দিয়েও কিন্তু রয়েছে। যারা রেড কালার দিয়ে নিতে চাচ্ছেন রেড কালার দিয়েও নিতে পারবেন।
এগুলো মালামাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন। এরপরে রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের এই তিনটে কালার অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে আপনাদের দোয়া ও ভালোবাসাই, তাই এই ব্ল্যাক কালার দিয়েও কিন্তু নিতে পারেন। এগুলা মালামাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলের যে মালামালগুলো আপনারা ক্রয় করেন, এই মালামালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো পৌঁছে দেই। আর অবশ্যই আপনারা হোম ডেলিভারি চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। সুন্দর এই কভার বাটি সেটটি যারা এক্সট্রা নিতে চান আপনারা কিন্তু এক্সট্রাও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইন এবং শরীফ মেলামাইনের যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো মিলে এখানে টোটালি মালামাল রয়েছে বিশ পিস। এখানে যে বিশ পিস মালামাল রয়েছে, এই মালামালগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে একবারে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যদি চান এক কালার নিতে, এক কালারও নিতে পারবেন, বা দুই কালার মিলে নিয়েছে। আমরা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। এই বিশ পিস মাল আপনারা ছাব্বিশশো টাকা হলেই নিতে পারবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।